আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 25 জুন 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা দিবা। শুরুতেই জানাবো শিরোনাম। নতুন এয়ারলাইন্স নিয়ে আসছে ওমান, যাতায়াতে খরচ কমবে প্রবাসীদের। 50 ডিগ্রিতে ওমানের তাপমাত্রা, তীব্র গরমে নাজেহাল কর্মীরা। ককপিটের কাচে ফাটল, নরসিংদীর আকাশে 3 ঘন্টা চক্কর দিল বিমান। মালয়েশিয়া কাণ্ডে 3000-এর বেশি অভিযোগ, ব্যবস্থা নেওয়ার আশ্বাস। প্রবাসী আয়ে বড় সুখবর, 23 দিনে এলো 205 কোটি ডলার। কোটা বাড়ল বাংলাদেশি হজযাত্রীদের, জানুয়ারিতে সৌদির সঙ্গে চুক্তি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
প্রবাসী এবং নাগরিকদের আরও কম খরচে ফ্লাইট সেবা দিতে নতুন এয়ারলাইন্স অনুমোদনের সিদ্ধান্ত নিয়েছে ওমানের সিভিল অ্যাভিয়েশন অথরিটি। আগামী আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে আগ্রহী কোম্পানিকে এয়ারলাইন্স খোলার লাইসেন্স দেবে প্রতিষ্ঠানটি। সিভিল অ্যাভিয়েশনের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার নায়েফ বিন আলী জানান, আগস্টের 5 তারিখের মধ্যেই বাছাই করা কোম্পানিকে এয়ারলাইন্স চালুর অনুমতি দেওয়া হবে। ওমানে পর্যটকদের ক্রমবর্ধমান চাহিদা এবং নতুন 6টি বিমানবন্দর নির্মাণের প্রকল্প মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্যুরিজম মন্ত্রণালয়ের মতে, ওমানে থাকা প্রবাসী এবং পর্যটকদের পরিবহনে দেশের এয়ারলাইন্সের সংখ্যা পর্যাপ্ত নয়। ফলে যতদিন যাবে ফ্লাইটের চাহিদা বাড়বে। সেই চাহিদা পূরণে ওমানে আরও এয়ারলাইন্সের প্রয়োজন। এদিকে নতুন করে আরও 6টি বিমানবন্দর বানানোর সিদ্ধান্ত নিয়েছে ওমান। আশা করা হচ্ছে আগামী 2028 এবং 29 সাল নাগাদ এসব বিমানবন্দর ব্যবহারের উপযোগী হবে। ওমানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান নায়েফ আল আবদি বলেন, পরিকল্পিত এসব বিমানবন্দর চালু হলে ওমান এয়ারপোর্টের সংখ্যা হবে 13টি। ফলে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট চলাচলে ওমান এক নতুন অধ্যায় প্রবেশ করবে। তিনি জানান, লক্ষ্যমাত্রা অনুযায়ী 2040 সাল নাগাদ ওমানের বিমানবন্দর দিয়ে 50 মিলিয়ন মানুষ যাতায়াত করতে সক্ষম হবে। অবশ্য বর্তমানে সে সংখ্যা অর্ধেকেরও কম বা 17 মিলিয়ন।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও 50 টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ওমানের তাপমাত্রা। গত 24 ঘন্টায় দেশটির বেশ কয়েকটি প্রদেশে 50 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর মধ্যে গত 24 ঘন্টায় হামরা আর দুরু এলাকায় সর্বোচ্চ 49.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া সোনাইনা, ফাহুদ, হাইমা, বিদিয়া এবং বুরাইমিতেও তাপমাত্রা ছিল 50 ডিগ্রির আশেপাশেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী তাপপ্রবাহ এক আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছাচ্ছে। ওমানও সেই ক্ষতি থেকে রেহাই পাচ্ছে না। গত শনিবার রাতে তীব্র গরমে হিটস্ট্রোক করে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। স্বপন নামে ওই প্রবাসীর বাড়ি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায়। ওমান আবহাওয়া অফিসের দেওয়া তথ্য অনুযায়ী ওমানের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে জাবাল আল শামস এলাকায়। এই অঞ্চলটিতেও তাপমাত্রা থাকছে 20 ডিগ্রির ঘরে। তীব্র গরমের সময় প্রবাসী কর্মীদের সরাসরি সূর্যের আলো থেকে দূরে থাকার পাশাপাশি বেশি পানি পান এবং পর্যাপ্ত বিশ্রামের জন্য পরামর্শ দেওয়া হয়েছে। ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনুমতি পেয়েও যেসব বাংলাদেশি মালয়েশিয়া যেতে পারেনি তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। একই সঙ্গে সংশ্লিষ্ট ঘটনায় প্রকৃত দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
মালয়েশিয়া কর্মী গমন সংক্রান্ত উদ্ভূত পরিস্থিতিতে ৬ সদস্যের বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যাদের কাছে মালয়েশিয়ায় যাওয়ার প্রয়োজনীয় কাগজপত্র থাকা সত্ত্বেও যেতে পারেন নাই, তাদের তদন্ত কমিটির কাছে অভিযোগ করতে বলা হয়েছে। ইতিমধ্যে ৩,০০০-এর অধিক অভিযোগ গ্রহণ করা হয়েছে। তদন্ত কমিটির রিপোর্ট যাচাই বাছাই করা হবে। যারা এই পরিস্থিতি তৈরির জন্য প্রকৃত দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ক্ষতিগ্রস্ত কর্মীরা যাতে ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে গড়ে ৫ লাখ টাকা খরচ করেও ১৭,০০০ কর্মীর মালয়েশিয়া যেতে না পারার ঘটনায় প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত কমিটি। চূড়ান্ত পর্যালোচনা শেষে তা পাঠানো হবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে। বিএমইটির তথ্য অনুসারে গত ২১শে মে পর্যন্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ৫,২৩,৮৩৪ জনকে মালয়েশিয়া যাওয়ার অনুমোদন দেয়। এরপরে অনুমোদন দেওয়ার কথা না থাকলেও বিএমইটির তথ্য মতে মন্ত্রণালয় আরও ১,১১২ জন বাংলাদেশিকে মালয়েশিয়ায় যাওয়ার অনুমোদন দেয়। অথচ মালয়েশিয়া সরকার মে মাসের ৩১ তারিখ পর্যন্ত দেশটিতে প্রবেশের সময় বেঁধে দিয়েছিল।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
ঈদুল আজহাকে কেন্দ্র করে এবারের জুনে বিপুল পরিমাণ অর্থ পাঠিয়েছেন প্রবাসীরা। মাসের প্রথম 23 দিনে দেশে এসেছে 205 কোটি 20 লাখ মার্কিন ডলার রেমিটেন্স। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, কুরবানি ঘিরেই এবার দেশের রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এ ধারা অব্যাহত থাকলে চলতি মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসতে পারে। চলতি মাসের প্রথম 12 দিনে প্রবাসী বাংলাদেশিরা ব্যাংকের মাধ্যমে দেশে 146 কোটি ডলারের প্রবাসী আয় পাঠিয়েছেন। আর 23 জুন পর্যন্ত তারা পাঠান 205 কোটি 20 লাখ ডলার। গত বছরের 1 থেকে 21 জুন প্রবাসী আয় এসেছিল 166 কোটি 60 লাখ ডলার। বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসীরা সাধারণত ঈদের সময় দেশে থাকা আত্মীয় স্বজনের কাছে বছরের অন্য মাসের তুলনায় বেশি প্রবাসী আয় পাঠিয়ে থাকেন। এবারে কোরবানির ঈদ উপলক্ষ এর ব্যতিক্রম হয়নি। এর আগে চলতি বছরের জানুয়ারিতে 210 কোটি ডলার, ফেব্রুয়ারিতে 216 কোটি 60 লাখ ডলার, মার্চে 199 কোটি 68 লাখ ডলার, এপ্রিলে 204 কোটি 30 লাখ ডলার এবং মে মাসে প্রবাসীরা 225 কোটি ডলার পাঠিয়েছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আগামী বছর হজ মৌসুমে বাংলাদেশি হজযাত্রীদের কোটা বাড়িয়েছে সৌদি আরব। রবিবার হজ agency association of Bangladesh hub এ তথ্য নিশ্চিত করেছে। হাবের সভাপতি এম শাহাদাত হোসাইন তসলিম জানান, আগামী বছর বাংলাদেশের হজযাত্রীদের কোটা 1,27,198 জন নির্ধারণ করেছে সৌদি সরকার। এর মধ্যে কতজন সরকারি ব্যবস্থাপনা আর কতজন বেসরকারি ব্যবস্থাপনায় হজে যাবেন তা বাংলাদেশ সরকার পরবর্তী সময় নির্ধারণ করে দেবে। আগামী বছরের জানুয়ারিতে পরবর্তী হজ পালনের বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে সৌদি সরকারের চুক্তি হবে বলেও জানিয়েছেন হাব সভাপতি। দর্শক, এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আফরোজা আদিবা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।